আপনি কি ইউটিউব চ্যানেল খুলেছেন, কিন্তু এখনও মনিটাইজেশন অন করতে পারেননি? তাহলে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচটাইম কমপ্লিট করা। অনেকেই ভাবে সাবস্ক্রাইবার পেলেই ইউটিউব থেকে আয় করা যায়, কিন্তু আসলে তা নয়। ইউটিউব থেকে আয় করতে হলে দরকার দুটো জিনিস, অন্তত এক হাজার সাবস্ক্রাইবার এবং সর্বশেষ বারো মাসে চার হাজার ঘন্টার পাবলিক ওয়াচ টাইম। এখন প্রশ্ন হল, এই চার হাজার ঘন্টা মানে কি? ধরুন আপনি দশ মিনিটের একটা ভিডিও বানালেন। যদি দুই হাজার চারশত জন মানুষ পুরো ভিডিওটা দেখে, তাহলে আপনি পাবেন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। কিন্তু বাস্তবতা হলো, অধিকাংশ মানুষ পুরো ভিডিও দেখে না। তারা এক দুই মিনিট দেখে স্কিপ করে ফেলে। তাই আপনাকে এমন কন্টেন্ট বানাতে হবে যা মানুষ শেষ পর্যন্ত দেখে। আর এই কাজটা সহজ না, কিন্তু অসম্ভব না। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো এমন পাঁচটি স্টেপ, যেগুলো ঠিকভাবে ফলো করলে আপনি এক মাসেই চার হাজার ঘন্টা ওয়াচটাইম কমপ্লিট করতে পারবেন একদম রিয়েলিস্টিকভাবে। আপনার যদি সত্যি মন থেকে ইচ্ছা থাকে ইউটিউবে সফল হওয়ার, তাহলে এই ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখুন। শুধু সঠিক পরিকল্পনা আর একটানা চেষ্টা দরকার। তাহলে চলুন এবার শুরু করি মূল পর্ব। এক মাসে চার হাজার ঘন্টার ওয়াচটাইম কমপ্লিট করার পাঁচটি গোপন কৌশল। চলুন শুরু করি। Section one, content planning. প্রথম ধাপ হচ্ছে কন্টেন্ট প্ল্যানিং। আপনি যে টপিক নিয়ে ভিডিও বানাবেন সেটা হতে হবে ট্রেন্ডিং অথবা মানুষ যে বিষয় সার্চ করে বেশি, যেমন Islamic shorts, online income, mobile দিয়ে design, water related life hack, TikTok viral trend. প্রতি সপ্তাহে তিন চারটা কন্টেন্ট প্ল্যান করে রাখুন এবং সিরিজ বানানোর চেষ্টা করুন। সিরিজ মানে এমনভাবে ভিডিও তৈরি করা যেন একটার পর আরেকটা দেখতে ইচ্ছা করে। সেকশন টু, ভিডিও টাইমিং ও ধরন। ভিডিও টাইমিং। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম সহজ করতে চাইলে আপনার ভিডিওগুলো হতে হবে তিন ছ মিনিটের মধ্যে। এই ধরনের ভিডিও বেশি রিটেনশন পায়। আর হ্যাঁ, শর্টস দিয়ে সাবস্ক্রাইবার বাড়াতে পারেন, কিন্তু ওয়াচ টাইম আনতে হলে লং ফর্ম ভিডিও বানান। তাছাড়া লাইভ স্ট্রিমও একটি দারুণ উপায়। মাইনাস যদি আপনি দিনে এক ঘন্টা লাইভে থাকতে পারেন, দশজনও যদি দেখেন, দিনে দশ ঘন্টা ওয়াচ টাইম জমে যাবে। Section three, call to action O engagement. ভিডিওর শেষে এমনভাবে কল টু অ্যাকশন দিন, যেমন পরবর্তী ভিডিওতে থাকছে আরও বড় টিপস, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মতামত কমেন্টে জানান, আমি রিপ্লাই দিচ্ছি। এতে ইউটিউব বুঝবে আপনার ভিডিও এনগেজমেন্ট পাচ্ছে, ফলে বেশি লোককে রিকমেন্ড করবে এবং আপনি পাবেন বেশি watch time. Section four, S E O এবং থাম্বনেইল। এসইও মানে ভিডিও টাইটেল, ডিসক্রিপশন আর ট্যাগে সঠিক কিওয়ার্ড ব্যবহার, যেমন এক মাসে YouTube monetization, YouTube watch time বাড়ানোর উপায়, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম টিপস। সাথে সুন্দর ও আকর্ষণীয় থাম্বনেইল বানান, চোখে পড়ে এমন রং আর বড় ফন্ট ব্যবহার করুন। পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে সহজেই এটা করা যায়।
সেকশন ফাইভ, শেষ টিপস ও উৎসাহ। শেষে বলবো, নিয়মিত আপলোড আর ধৈর্যই হল সাফল্যের চাবিকাঠি। আপনি যদি এক মাসে পনেরো থেকে বিশটা মানসম্মত ভিডিও আপলোড করতে পারেন আর প্রতিটা ভিডিও দোস্ত তিনবার দেখা হয়, তাহলেই আপনি পেয়ে যাবেন চার হাজার ঘন্টার বেশি ওয়াচ টাইম। তাই আজ থেকেই শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন টপিকে ভিডিও বানাতে চান, আমি সেই নিয়েই পরবর্তী ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে।